আসসালামু আলাইকুম।
আয়েশা মসজিদে যাব বলে নিয়ত করেছি ইনশাল্লাহ।
আরও একটি উমরা করার নিয়তে একা একাই আসলে রওনা হচ্ছি আয়েশা মসজিদের দিকে।
সেজন্য একটু নিজেই একটি ট্যাক্সি রিজার্ভ করেছি, সেটা বিশ রিয়ালে।
সেজন্যই আমরা একটি ট্যাক্সি
সেজন্য সকালেই বের হয়েছি, খুব সকালে সাতটা, মানে সাতটার দিকে।
ম্যানেজ করেছি। এটি ভাড়া
মোট কথা নাস্তা করেই, সকালে নাস্তা করে আমরা আমরা বলতে আমি শুধু এক।
আপ এবং ডাউন যাতায়াতের জন্য বিশ রিয়ালে এটা নির্ধারণ করা হয়েছে। আসলে সেই ইব্রাহিম খলিল রোডে কবুতর চত্বরের পাশে সেখানে যে ট্যাক্সিগুলো থাকে, এখানে তারা সকালবেলা থেকেই আসলে অপেক্ষা করে। তো এখানে অনেকগুলা ট্যাক্সিকে আসলে জিজ্ঞাসা করে দাম দর করে নেওয়া যায় ভালো। যেমন একটা প্রথমে আমি একজনের কাছে ঠিক দাম করলাম, তিনি বললেন যে চল্লিশ রিয়াল যাতায়াত, চল্লিশ রিয়াল এমনভাবে বললেন যেন চল্লিশ রিয়ালই কারেক্ট, চল্লিশ রিয়ালই এটা এখানে যাওয়া হয়, যাওয়া আসা করা হয়। পরবর্তীতে আমি আরও দু একটিতে জিজ্ঞাসা করলাম, তারা বেশি সংখ্যকই বললেন যে তিরিশ রিয়ালে আপনাকে নিয়ে যাওয়া যাবে। পরে আমি মোটামুটি কনভিন্স হয়ে গেছিলাম। তারপরও অপেক্ষায় থাকলাম যে দেখি আরও দুই একটা দেখি। তো এর মধ্যে একজন প্রবাসী বাংলাদেশি, এগুলাকে একটু প্রায়োরিটি দিচ্ছিলাম। তো বাংলাদেশে এক ভাইকে পাইলাম, তিনাকে বললাম যে আপ ডাউন কত নেবেন? সে তিরিশ রিয়াল চাইলো। পরে বললাম যে একটু কমায় বলেন, কয় বিশ রিয়াল হলে যেতে পারবো। দেন আমরা বিশ রিয়ালে দেন আমি বিশ রিয়ালে রাজি হলাম। সঙ্গে সঙ্গে আমরা আসলে বসে পড়লাম।
এটাই ট্যাক্সির বাইরে থেকে একটি ছবি নিয়েছিলাম। তারপরে ইহরাম বাঁধে দু রাকাত নামাজ পড়ে তালবিয়া পাঠ করার পর যখন শেষ হলো তখন আসলে আয়েশা মসজিদের ভিতরে এই ছবিটি তুলেছিলাম এবং এটা বাইরের ছবি। এবং এটা পরবর্তীতে সেখানে আয়েশা মসজিদের বের হওয়ার পরেই সেখানে আসলে চা কফি দিচ্ছিলেন। সেই কফিটি বাইরে এসে আসলে মসজিদের উদ্দেশ্যে যাচ্ছিলেন। আয়েশা মসজিদের বাড়ির চিত্রে থাকলো। এবং যখন কফি খাচ্ছিলাম এবং ড্রাইভার সাহেবের জন্য অপেক্ষা করতেছিলাম বা আয়েশা মসজিদের সামনে, তখন আসলে কবুতরের ছবিটা নিচ্ছিলাম। আসলে অসাধারণ মানে অনুভূতি লাগে এই কবুতরগুলো দেখলে আসলে। হ্যাঁ, মক্কা নগরী জুড়েই আসলে এই।